সেটার ব্যাপারে এই যে ব্রিজে যে পদ্মা সেতুর সঙ্গেও ব্রিজ ডিভিশনের সচিবকেও নির্দেশ দেওয়া হয়েছিল। তো আমি আনন্দের সঙ্গে আপনাদের জানাচ্ছি যে এই পদ্মা সেতু প্রকল্পের সর্বশেষ প্রাক্কলিত ব্যয়, সেটা বারবার রিভিশন আপনারা জানেন, সর্বশেষ প্রাক্কলিত ব্যয় ছিল বত্রিশ হাজার ছয়শো আট কোটি ছয়শো পাঁচ কোটি পাঁচ কোটি বান্ন লক্ষ টাকা। তো এখন এই যে বললাম যে ব্যয় সংকোচন নীতি এবং এগুলো ইয়ে প্রচেষ্টা করে, তো এখন আমরা সর্বশেষ চূড়ান্ত ব্যয় এখন দাঁড়িয়েছে তিরিশ হাজার সাতশো সত্তর কোটি টাকা, সত্তর কোটি চোদ্দ লক্ষ টাকা। তো অর্থাৎ এখানে এখানে প্রায় এক হাজার আটশো পঁয়ত্রিশ কোটি টাকা সাশ্রয় হয়েছে। এইটাই এইটাই এটা এটা থেকে আপনারা যেটা বুঝতে পারেন যে আমাদের এখানে যদি ভালো সরকার থাকতো তাহলে হয়তো আমরা পদ্মা সেতু আরো অনেক কম ব্যয় করতে পারতাম। তো যেসব খাতে যেসব খাতে ইয়ে হচ্ছে, এটা ডিটেলটা সাশ্রয়কৃত অর্থের পরিমাণ হচ্ছে মূল সেতুতে পাঁচশো তিরিশ কোটি টাকা, নদী শাসন মানে রিভার ট্রেনিং যেটাকে বলি সেখানে আশি কোটি টাকা, সংযোগ সড়ক ও সার্ভিস এরিয়াতে একশো আটাত্তর কোটি টাকা, প্রাইস কন্টিনজেন্সি পাঁচশো কোটি টাকা, ভূমি অধিগ্রহণে একশো তিন কোটি টাকা, পরামর্শ দুইশো কোটি টাকা, অন্যান্য মোট আঠারোশো পঁচিশ কোটি টাকা সাশ্রয় করা হয়েছে। তো এর ফলে হচ্ছে কি আমাদের স্পেস, আপনি জানেন যে অনেক বেশি পরিকল্পনা অনুমোদিত হয় কিন্তু টাকা দেওয়া যায় না, বিশেষ করে যেগুলো অবহেলিত এলাকা, যেসব এলাকার বড় মুরব্বী নাই, বড় মন্ত্রী কিংবা ইয়ে নাই, তো তাদের কণ্ঠস্বরটা তো ইয়েতে পৌঁছায় না। তো আমরা তো এখন এইটা একটা আপনি জানেন যে এটা জনপ্রত্যাশার সরকার, আমি সব জায়গায় বলে আসছি, এবং এই জনপ্রত্যাশাটা কেবলমাত্র ঢাকার প্রত্যাশা না, এটা একদম প্রত্যন্ত অঞ্চলে। যেমন আমার আমি আপনারা অনেকেই জানেন যে আমার বাড়ি হচ্ছে সন্দ্বীপ, ওখানে নদী পার হতে মানুষ মারা যায়। এটা শুধু যে সন্দ্বীপ বলে না, এরকম অবহেলিত অনেক অঞ্চল আছে। তো আমরা যে আমরা এখন যেটা বললাম ওই যে জিডিপির মার্ক প্যাচ, জিডিপি গ্রোথ, আমি ইকোনমিক্সের ফর্মালি ট্রেন্ড, মানে যাকে বলে আমি ইকোনমিক্স পড়াই, ফাইন্যান্স পড়াই পড়াই বিশ্ববিদ্যালয়ে। তো তো আমরা এই জন্য এটাকে যে প্রকৃত উন্নয়নে নিয়ে যেতে চাই, মানে ওই যে বললাম যে খালি একটা গ্রোথ রেট বললাম কিংবা পার ক্যাপিটা ইনকাম বললাম, কারণ এই যে ধরুন এই যে আটশো আশি মেগার যে পাওয়ার প্ল্যান্ট, তো সেটা যোগ হয়েছে, এটা তো খরচ হয়েছে। তো এটা তো আপনার আপনার যখন পার ক্যাপিটা ইনকাম আপনি ক্যালকুলেট করবেন তাতে তো আসবে, কিন্তু এটা তো কারো কোনো উপকার হয় না। তো ওই জন্য আমরা এখন আমাদের যে ফোকাস, আপনি জানেন যে অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ, উনি আমার শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়ে, উনি পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা, এবং অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, উনি আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। তো আমরা এখন যেটা আমরা মিলে যেটা স্থির করেছি যে আমরা প্রকৃত উন্নয়ন যেটা সেটার উপরে ফোকাস করব। G D P calculation, per capita G D P growth rate calculation, per capita G D P, per capita income, per capita income growth rate, এগুলো হবে, কিন্তু আমরা এটা ইনশিওর করব যে এগুলোর সাথে সাথে যাতে মানুষের মানে জীবনযাত্রার উন্নয়ন হয়, মানুষ যাতে বিদ্যুৎ পায়, মানুষ যাতে সেবা পায়, যে যে কোনো যে কোনো সেবা। কারণ এই যে উন্নয়ন পরিকল্পনার লক্ষ্যটাই হচ্ছে একটা সেবা, যেমন এই যে পদ্মা সেতু একটা সেবা। আগে এখানে পারাপারে মানুষের দীর্ঘ সময় লাগতো, তারপরে কষ্ট হতো, এখন এটার ফলে এটা। ওই জন্য আমরা হচ্ছে যে ওই সাশ্রয় করে আমরা অনেক বেশি প্রকল্প করতে চাই, এবং যে যেটা প্রত্যন্ত অঞ্চলের অবহেলিত অঞ্চলগুলোর যে ইয়ে আছে, প্রকল্পগুলো আছে, সেগুলোতে আমরা বরাদ্দ দিতে চাই। তো আমার মনে হয় আমার দিক থেকে আর কিছু বলার নেই। আপনার যদি কোনো প্রশ্ন থাকে আমরা সেটা জবাব দিতে পারি।